Hello dear friend, how are you? Basic computer টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের টিউটোরিয়াল কিভাবে এক্সেলের মাধ্যমে গুণ করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা এক্সেল শিট নিয়েছি আমরা। এক্সেল শিটে এখানে দুইটা পদ্ধতি দেওয়া আছে, একটা হচ্ছে ম্যানুয়াল মেথড এবং অপরটি হচ্ছে ফর্মুলা মেথড। অর্থাৎ এই দুইটা পদ্ধতিতে আমরা এক্সেলে গুণ করতে পারবো। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি ম্যানুয়াল মেথড, অর্থাৎ কীভাবে ম্যানুয়ালভাবে আমরা গুণ করব। গুণ করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন ষাট, তারপরে পাঁচ, এরপরে উননব্বই, অর্থাৎ এই সংখ্যা তিনটা আমরা গুণ করব। গুণ করার জন্য যে ঘরে আপনি রেজাল্ট নামাতে চাচ্ছেন সেই ঘরে প্রেস করুন। যেহেতু আমি এই ঘরে রেজাল্ট নামাবো, তো এখানে আমি ক্লিক করলাম। এখন কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন। সমান চিহ্ন দেওয়ার পর আপনি যে যে সংখ্যা গুণ করবেন তার উপর ক্লিক করতে হবে। তো প্রথমে আমি ষাটের উপর ক্লিক করলাম, এরপরে গুণ চিহ্ন দিতে হবে, অর্থাৎ কিবোর্ড থেকে স্টার চিহ্ন দিতে হবে। এরপরে আবার ফাইভ, আবার স্টার চিহ্ন দিতে হবে, এরপরে উননব্বই। অর্থাৎ আমি এখানে যে সংখ্যাগুলোর উপর চাপ দেবো এখানে কিন্তু এই যে কলাম এবং রো শো আপ করবে, এই যে B seven, B eight, B nine. আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন এ পেজ ফাংশন, এখানেও কিন্তু B seven, B eight, B nine এটা লেখা শো আপ করছে। অর্থাৎ এই যে বি কলাম আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সেভেন, এইট, নাইন, এগুলো হচ্ছে রো। তো এখন যদি আমি ইন্টার প্রেস করি সেক্ষেত্রে আমাদের আনসার চলে আসবে। তো আমি ইন্টার প্রেস করলাম। এখন দেখেন ষাট, পাঁচ, উননব্বই এই তিনটা যদি আমি একই সাথে গুণ করি সেক্ষেত্রে ছাব্বিশ হাজার সাতশো হয়। এখন একটা গুণ কিন্তু আমরা বের করে নিলাম। এখন এই যে আরও দুইটা অঙ্ক আছে এখানে, আমি এই দুইটাও গুণ করব। কিভাবে করব? এখন আর এগুলো আমাকে ওইভাবে হিসাব করতে হবে না। এই যে এরপর প্রেস করুন, প্রেস করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আইকন, এর উপর চাপ দিয়ে ধরে টান দিলে এগুলো অটোমেটিক্যালি এখানে গুণ হয়ে যাবে। অর্থাৎ তেতাল্লিশ, সাত, সাতশো তেরো এই তিনটা যদি গুণ করি সেক্ষেত্রে এটা হবে, এবং এই তিনটা যদি গুণ করি এটা হবে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে ম্যানুয়াল মেথডে গুণ করতে হয়। বন্ধুরা, এখন আমি দেখাবো ফর্মুলা মেথড, অর্থাৎ সূত্রের মাধ্যমে কিভাবে গুণ করবেন। আপনি যে কোনো একটা মাধ্যমেই করতে পারবেন। তো সূত্রের মাধ্যমে করার জন্য আমি এখানে প্রেস করলাম। প্রেস করতে যে ঘরে আমি রেজাল্ট নামাবো সেই ঘরে কিন্তু ক্লিক করতে হবে। এখন এখানে কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন। সমান চিহ্ন দেওয়ার পর কিবোর্ড থেকে লিখুন এস ইউ এম। সাম লেখার সাথে সাথে বেশ কিছু অপশন আমাদের সামনে শো করলো। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালার সাম, এর উপরে ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা ব্র্যাকেট, এরপরে কিন্তু আমাদের কার্সার শো আপ করছে। অর্থাৎ এই যে এখানে যদি দেখেন ফাংশন এস ইউ এম, এই যে ব্র্যাকেট দেখতে পাচ্ছেন। এখন আমি কোনটা কোনটা গুণ করব তারপর প্রেস করতে হবে। তো আমি সাতাশ এটা গুণ করব, এর উপর প্রেস করলাম। এরপর কিবোর্ড থেকে আবার গুণুন, অর্থাৎ স্টার আগের মতোই। এরপর আবার এর উপর প্রেস করলাম, আবার স্টার, আবার এর উপর প্রেস করলাম, আবার স্টার, আবার এর উপর প্রেস করলাম। এখন দেখেন আমি সবগুলো কিন্তু ইন্ডিকেট করে দিয়েছি। এখন এই লাস্টে শেষে আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট। তো আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন যদি ইন্টার প্রেস করি সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা চলে আসবে, অর্থাৎ সাতাশ, একশো বারো, একশো সাতচল্লিশ এবং থ্রি, এই কয়টা গুণ করার পরে আমাদের রেজাল্ট হয়ে এলো এইটা। এখন আমরা এই দুইটা কিভাবে করব, করার জন্য এর উপর ক্লিক করার পরে এইভাবে যদি আমি টান দিই সেক্ষেত্রে আপনি যত সংখ্যা থাকুক সবগুলোর হিসাব কিন্তু হয়ে যাবে। সে দশ জনের হোক, বিশ জনের হোক, পঞ্চাশ জনের হোক, যত হিসাব এখানে থাকবে সবগুলোই হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এক্সেলের মাধ্যমে খুব সহজেই গুণ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।